রোগী এসে বলে, ডাক্তারবাবু আমার কানের ভিতর শুষ্ক শুষ্ক ভাব লাগে, কানের পর সাথে অর্থাৎ পিছন দিকে একজিমার মতন হয়ে গেছে, কান দিয়ে ময়লা বেরোচ্ছে, একটা কট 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 আওয়াজ হয় কানের ভিতর, খেতে গেলে বা অনেক সময় সব সময় কট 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 কানের ভিতর আওয়াজ আসছে। সেক্ষেত্রে একটা মাত্র মেডিসিন গ্রাফাইটিস। মনে রাখবেন যে গ্রাফাইটিসের রোগীর কিন্তু কানের পর সাথে এক ধরনের চর্মরোগ দেখা যাবে, কানের যত রকম ইনফেকশন আসুক না কেন কানের ভিতর কটকট শব্দ হবে, কানে একটা অস্বস্তি বোধ লাগবে, কান দিয়ে দুর্গন্ধ পুঁজ বেরোবে। সেক্ষেত্রে কিন্তু গ্রাফাইটিস একটা মাত্র মেডিসিন, থার্টি পাওয়ার দিনে দুবার। যদি তার কান তো চুলকাতেই থাকবে, সেক্ষেত্রে কিন্তু যদি কানে সে কম শোনে, অনেক সময় দেখা যাচ্ছে এই সিমটমগুলি আসলো, গ্রাফাইটিসের সিমটম আসে, সে কানে কম শুনতেছে, কানে মোটেই শুনতে পারত না, ক্যালিমিউর বারো এক্স চার করে ট্যাবলেট দিনে দুবার, যদি বয়স্ক হয় থার্টি এক্স। আর যদি দেখা যাচ্ছে কানে সে শুনতে পাচ্ছে কিন্তু কান চুলকাচ্ছে, ক্যালিসালফ।